শাশুড়ি আর ননদ মিলে আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছিল। আমার নাম প্রিয়াঙ্কা। আমি আর নিবিড় সাত বছর প্রেম করার পর বিয়ে করি, কিন্তু শ্বশুরবাড়ির লোক কখনোই আমাকে মেনে নেয়নি।
কিন্তু
আমার স্বামীর সামনে সবাই এমন ভাব করতো যে মনে হয় আমাকে তারা খুব ভালোবাসে। বিয়ের চার মাসের মাথায় আমি খুব অসুস্থ হয়ে পড়ি। এতটাই অসুস্থ হয়ে পড়ি যে আমি ঠিকমতো হাঁটতেও পারতাম না। অনেক ডাক্তার দেখালাম, কিন্তু কোনো ডাক্তারই আমার কোনো রোগ ধরতে পারল না।
না।
ডাক্তাররা বলতো আমার শরীরে কোনো সমস্যা নেই, কিন্তু আমি জানতাম আমার শরীরে কোনো একটা সমস্যা ঠিকই হচ্ছে।
কিন্তু
ওইদিকে আমার শাশুড়ি বলতো সব কাজ না করার বাহানা, সব কিছু নাটক। ওইদিকে আমার স্বামীরও কান ভাঙিয়ে দিল, আমি নাটক করছি, আমি মিথ্যা বলছি। আমি নিবিড়কে অনেক বলতাম আমাকে একটা হুজুরের কাছে নিয়ে চলো, কি আমাকে কিছু করা হয়েছে কিনা। নিবিড় হাসতো, বলতো এই যুগে এসেও এসব বিশ্বাস করো তুমি? আমি বললাম এসব কোরআনেও আছে, কিন্তু ও কোনো গুরুত্বই দিল না। ও উল্টা ওর মায়ের কাছে গিয়ে সব বলে দিল।
তার
তারপর আস্তে আস্তে আমার শরীর আরো খারাপ হতে লাগলো। আমার বাবা মা আমার অসুস্থতার খবর শুনে এসে আমাকে নিয়ে গেল। বাবার বাড়ি গিয়ে একটা হুজুরের কাছে গিয়ে জানতে পারলাম আমার শাশুড়ি আর ননদ আমার কাপড় নিয়ে কিছু একটা করেছে, আর আমার বিছানার নিচে একটা পুতুল সেলাই করা আছে। আমি শ্বশুর বাড়িতে গিয়ে আমার স্বামীকে সব বললাম, বললাম যে তোমার মা আর বোন মিলে সব করেছে, আমার তোষকের নিচে একটা পুতুলও সেলাই করা আছে। বললাম তোষকের সেলাই খুলে দেখো, তুমি নিজেই প্রমাণ পাবে। আমরা যখন তোষকের সেলাই খুললাম, দেখলাম সত্যি একটা পুতুল বেরিয়ে আসলো। নিবিড় তবুও আমায় বিশ্বাস করলো না। আমার শাশুড়ি বলল, প্রিয়াঙ্কা এটা ইচ্ছা করে বানিয়ে রেখেছে আমাদের ফাঁসানোর জন্য। আর আমার স্বামীও সেটাই বিশ্বাস করলো।
তার
তারপর আমাকে দোষারোপ করতে লাগলো। আস্তে আস্তে ও আমার থেকে দূরে সরে যেতে লাগলো, আমাকে ডিভোর্স দিয়ে দিল।
আমাকে
আজ আমি কানাডায় আছি, নতুন করে জীবন শুরু করেছি। আর নিবিড় বাবা মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করেছে এবং বিয়ের এক বছরের মাথায় তারা বাবা মা থেকে আলাদা হয়ে গিয়েছে। এখন নিবিড় নাকি তার বাবা মায়ের খোঁজও নেয় না। আর আমার ননদ শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, শুনলাম তারও নাকি ডিভোর্স হয়ে গিয়েছে। সাত বছরের সম্পর্ক, সংসার কিছুই টিকল না, কারণ আমি শ্বশুরবাড়িতে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলাম। অথচ সেই স্বামী মানে নিবিড়, আজ সে তার বাবা মায়ের কথাও শোনে না। বউ যা বলে তাই বিশ্বাস করে, বাবা মার একটু খোঁজও নেয় না। ওর বউয়ের মূল্যায়ন ওর কাছে অনেক বেশি। আল্লাহর বিচার বুঝি এমনই হয়। এটা কোনো গল্প না, এটা একটা বাস্তব ঘটনা। প্রিয়াঙ্কা রহমান আপু পাঠিয়েছিলেন। দেখবেন একটু লক্ষ্য করলেই আমাদের সমাজে অহরহ এসব ঘটনা ঘটেই থাকে। ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ আমাদের সবাইকে দূরে রাখুক, হেফাজতে রাখুক। আর যারা এসব করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। কোরআনের ভাষায় যদিও ব্ল্যাক ম্যাজিক করা হয়, এটা সত্য। এই ব্ল্যাক ম্যাজিকের কারণে অনেক সুন্দর পরিবার, সংসার নষ্ট হয়ে যায়। আমরা সবাই চেষ্টা করব এসব দিক থেকে অনেক দূরে থাকার। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।